আজকে যে রেসিপিটি শেয়ার করব সেটা একটু ভিন্ন ধরনের, তবে এই রকমভাবে যদি তৈরি করেন তাহলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। সবার প্রথমে সর্ষের তেল গরম করে মশলা পাঁপড় আমি অনেকগুলোই ভেজে নেব। তবে আজকের এই রেসিপিটা পাঁপড়ের তরকারি কিন্তু একদমই না। পাঁপড় দিয়ে এই রকমভাবে যদি তরকারিটা রান্না করেন তাহলে খেতে খুব ভালো লাগে। নিরামিষের দিনে এই রকম তরকারি আপনারা অনায়াসেই তৈরি করে নিতে পারবেন। পরিবারের সকলেই খুব খুশি মনে তৃপ্তি সহযোগে ভাতের সাথে খেতে পছন্দ করবে। পাঁপড় সবার প্রথমে ভেজে তুলে নিয়ে এবার এখানে আমি পাঁচশো গ্রাম পটল নিয়েছি। পটলের খোসাগুলোকে একটু করে রেখেছি, সম্পূর্ণ কিন্তু কেটে বাদ দিয়ে দিইনি খোসাগুলো। তারপর পটলগুলোকে দুটো তিনটে করে টুকরো করে নিয়েছি। এবার এই পটলগুলোর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রাখবো। পটলগুলো কাটার পর আমি ধুয়ে নিয়েছি। লবণ আর হলুদ মাখিয়ে মিনিট পাঁচ সাতেক রাখতে হবে। পটল ভাজার আগে যদি একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে মিনিট পাঁচ সাত রাখেন তাহলে পটল ভাজতে তেল কিন্তু অনেকটাই কম লাগে। এবার রান্নার জন্য যে মশলাটা রেডি করব সেটা হচ্ছে একটা বড় সাইজের টমেটো, স্বাদ অনুপাতে কাঁচা লঙ্কা, দুই ইঞ্চি পরিমাণ আদা, এক চামচ পরিমাণে গোটা জিরে, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর লবঙ্গর পরিবর্তে আমি এখানে ব্যবহার করব গোলমরিচ, দশ বারোটা পরিমাণ গোলমরিচ। এবার অল্প জল দিয়ে এই ঘন পেস্টটা রেডি করে নিতে হবে। মশলাটা তৈরি হয়ে যাওয়ার পর এবার পাঁপড় ভেজে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যেই তেলটা আগে গরম করে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যেই লবণ আর হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকে ভেজে নিতে হবে। পটল ভাজার জন্য অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করবেন। একটু লবণ আর হলুদ মাখিয়ে মিনিট পাঁচ সাতেক রাখবেন, দেখবেন একটু জল কেটেছে, তখন ওই জলটা ফেলে দিয়ে তারপর ধোঁয়া ওঠা গরম তেলের মধ্যে লো টু মিডিয়াম ফ্লেমে পটলগুলো এরকম লালচে লালচে করে ভেজে তুলে নেবেন। পটল ভাজার পর তেল কালো হয়ে যায়, তবে লবণ হলুদ দিয়ে পটলগুলো যদি মাখিয়ে রাখেন তারপর যদি ভাজেন তাহলে তেলটা কিন্তু অনেকটাই কম কালো হয়। ওই তেলে আবারও কিন্তু আপনারা রান্না করতে পারবেন। পটল ভাজার যে তেলটুকু থাকলো ওই তেলের মধ্যেই ছোট ছোট করে কাটা আলু, এখানে চারটে আলু নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকেও বেশ লালচে লালচে করে ভেজে তুলে নিতে হবে। লবণ দেওয়ার কারণে আলুটা কিন্তু দেখবেন এখানেই অনেকটা ভালো মতো নরম হয়ে যাবে, তাই লবণ হলুদ মাখিয়ে আলুটাকে ভেজে তুলে নেবেন। দেখুন পটল ভাজার যে তেলটুকু ছিল ওর মধ্যে কিন্তু আলুটা ভাজা হয়ে গেল, তাহলে পটলের তেল কিন্তু আর থাকলো না। মশলা কষানোর সময় একটু নতুন তেল দিতে হবে।
আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়ে পরিমাণ মতো আবারও সর্ষের তেল অ্যাড করছি। প্রায় তিন থেকে চার চামচ পরিমাণে সর্ষের তেল। খুব ভালো মতো গরম হয়ে যাবার পরেই হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে ফোড়ন দিতে হবে। এই রান্নাতে গোটা জিরের ফ্লেভার কিন্তু দুর্দান্ত লাগে। আর সাথে দুটো তিনটে তেজপাতা, চাইলে কিন্তু এর মধ্যে আপনারা শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন, তবে রোজকার তরকারিতে শুকনো লঙ্কা ব্যবহার না করাই ভালো। তেলের মধ্যেই একটু হলুদটাকে নেড়ে নেবেন, তাহলে এই তরকারির কালার হবে দুর্দান্ত। আর যে মশলাটা রেডি করে রেখেছিলাম এবার সেই মশলাটা অ্যাড করে দিলাম। একদম লো ফ্লেমে রেখে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। এখানে আপনারা কিন্তু চাইলে দই, টক দইও ব্যবহার করতে পারেন। আমি টক দই ব্যবহার করছি না। একটু তরকারিটা যাতে কালারফুল হয় তার জন্য ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম আর ধনে গুঁড়ো। যেহেতু গোটা জিরে আমি আদার সাথে বেটে নিয়েছি সেই জন্য ধনে গুঁড়ো মশলা কষানোর সময় অ্যাড করছি। আবারও ফ্লেমটা লোতে রেখে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ভালো তেল ছাড়তে শুরু করেছে। দেখুন মশলার চারদিকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে মিশিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। মশলাটা যত ভালো কষাবেন তত কিন্তু তরকারির স্বাদ হবে দুর্দান্ত। আর টক দই যদি ব্যবহার করেন তাহলে ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই একদম অনবরত খুন্তি চালিয়ে দইটাকে ভালো করে কষাবেন, না হলে দইটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন মশলার সাথে আলুটা কষিয়ে নিলাম। মিনিট পাঁচ সাতেক সময় ধরে আলুটা কিন্তু ভালো মতো নরমও হয়ে গেছে। আলু মশলার সাথে কষানো হয়ে গেলে পটলটা দিয়েও কষিয়ে নেবেন। নিরামিষ রান্না একটু সময় নিয়ে যদি করা হয় তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই একটা তরকারি দিয়ে কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। এবার আলু আর পটল মশলার সাথে ভালো মতো কষানো হয়ে গেলে পরিমাণ মতো এখানে জল দিতে হবে। যেহেতু আলু পটলের পাতলা ঝোল আমি তৈরি করছি, এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, তাই জলটা কিন্তু এখানে একটু বেশিই দেবেন। একবারই জল দেবেন, পরবর্তীতে কাঁচা জল কিন্তু আর দেবেন না। স্বাদ অনুপাতে আর একটু লবণ দিয়ে দেবেন। আর যেহেতু নিরামিষ রান্না তাই খুব সামান্য একটু চিনি অবশ্যই অ্যাড করবেন। এটুকু চিনি দিলে খেতে খুব ভালো লাগে, তরকারির স্বাদ বাড়বে। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। মিনিট পাঁচ সাতেকের মধ্যে আলু পটল ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর ঝোলটা দেখুন এরকম পাতলা। কয়েকটা আলু একটু ভেঙে ভেঙে দেবেন, তাহলে ঝোলটা একটু ঘন হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। ঝোলটা ঘনও হবে, ভাতের সাথে মাখিয়ে খেতে ভালো লাগবে। তবে খুব ঘন না, সব আলু কিন্তু একদমই ঘেঁটে দেবেন না। কয়েকটা আলু একটু চামচের সাহায্যে কিংবা হাতার সাহায্যে একটু ভেঙে দিলে ভালো লাগে তরকারি।
তৈরি হয়ে গেল সহজ পদ্ধতিতে আলু পটলের পাতলা ঝোল। আর আলু পটল সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেলে তারপর ভেজে রাখা পাঁপড়ের টুকরোগুলো দিয়ে দিতে হবে। পাঁপড়গুলো বড় বড় করে ভেজেছি, তাই ছোট ছোট করে ভেঙে এবার ঝোলের মধ্যে দিতে হবে। পাঁপড়ে কিন্তু অনেকটা ঝোল টেনে নেয়, তাই জলটা একবারেই মেশাবেন। মানে যেমন আপনারা এই পাতলা ঝোলটা রাখতে চান, জলের পরিমাণটা কিন্তু প্রথমেই ততটা অ্যাড করবেন। পরবর্তীতে জল কিন্তু আর ব্যবহার করবেন না, একবারই জল কিন্তু ব্যবহার করবেন। আর পাঁপড়গুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে এবার হাই ফ্লেমে মিনিট দুই তিন ফুটিয়ে নিতে হবে। যেহেতু মশলা পাঁপড়, তাই মশলা পাঁপড় দিয়ে এই পটলের তরকারি যদি রান্না করেন তাহলে খেতে হবে দুর্দান্ত। তাই চেষ্টা করবেন মশলা পাঁপড় দিয়েই এই আলু পটলের পাতলা ঝোল তৈরি করতে। সবশেষে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলে কাঁচা লঙ্কার ফ্লেভার দারুণ লাগবে, তাই সবশেষে একটু কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল আজকের তরকারি।
গরম মশলা যেহেতু আমি মশলার সাথে একসাথে পেস্ট করে নিয়েছি, সেই জন্য আমি ব্যবহার করলাম না। সহজ পদ্ধতিতে আলু পটল পাঁপড় দিয়ে এই পাতলা ঝোল কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।